যারা অবিবাহিত যুবক যুবতী আছো এই লেকচার তোমরা যারা শুনছো তোমাদের মধ্যে কেউ যদি জেনা করে থাকো অবিবাহিত কথা বলছি তোমাদের কাদের মধ্যে এখন একশো বেত্রাগাতের শাস্তি ঝুলে আছে সুরা নূরের এক থেকে তিন নম্বর আজ করে দেখবে অবিবাহিত যুবক যুবতী যদি জেনা করে তাদের শাস্তি হচ্ছে একশো বেতনাঘাত তাও জনসমক্ষে এবং এক এক বছরের জন্য নির্বাসন এই বিধানগুলো যদি পৃথিবীর কোনো দেশেও না থাকে আসমানে আছে পড়ার সাথে সাথেই এই বিধান কার্যকর হবে ইচ্ছা বাঁচার মধ্যে কি একটাই উপায় আছে এই লেকচার কেন চলে গেছে অনতি বিলম্বে ওদু করবে ওদু করে ভাবে রাতের শেষ রাতে জায়নাবাজ মিশাবে জায়নাবাজ মিশিয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে দূরেঘাত নামাজ পড়বে পরে নিজের পাপের কথা স্মরণ করে চোখ দিয়ে দরতর করে পানি ফেলে দিবে আল্লাহকে শেষ দা গিয়ে বলবে আল্লাহ মিসা করেছে আমাকে মাফ করবে